আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। দেখেন, কৃষিকাজ বলতেই অনেক কষ্টের কাজ। আজ এসেছি আমাদের ক্ষেতে জমি পরিষ্কার করার জন্য। আমার সাথে একজন লোকও আছে এই জঙ্গলগুলি নেওয়ার জন্য। এই দেখেন, এই জঙ্গল এগুলি পরিষ্কার করছি, ইরি ক্ষেত করা হবো। আর ওই লোকটা আসতেছে জঙ্গল নেওয়ার জন্য। আমি এগুলি সুন্দর করে বোঝা বাইন্ধে দিতেছি, আমি দেখানোর চেষ্টা করব সেই লোকটা। ধন্যবাদ। দেখেন কতটা পরিশ্রম করতে হয়। সুপ্রিয় দেখো দর্শক, এই যে দেখেন কীরকম পরিশ্রম করতে হয়। এগুলি জঙ্গলগুলি বোঝা বাইন দেয়, তারপরে ওই দূরে দেখা যাইতেছে পেঁপে ক্ষেতের পাশে নিয়ে স্তূপ করতে হইব। এখানে হলো এই জমিটাতে ইরি ক্ষেত করা হইব, ধান ক্ষেত করা হইব। অনেকে রোয়া ধান বলে, আমাদের এলাকায় রোয়া ধান বলে, ইরি ধান বলে, সবাই সবটাই বলে, সমস্যা নাই। বান্ধ বান্ধ।